শ্রী শ্রী গুরবে নমঃ। Aryabani চ্যানেল থেকে আমি অ্যাস্ট্রোপামিস্ট শ্রী অনিশ বলছি। আজ সাত জুলাই, আজকে উদয় ঘটছে দেবগুরু বৃহস্পতির। বিগত বেশ কিছুদিন বৃহস্পতি অস্ত ছিলেন, আজকেই তার উদয় ঘটেছে। তো এই যে বৃহস্পতির উদয় ঘটেছে সাত জুলাই, বৃহস্পতি বর্তমানে আছেন মিথুন রাশিতে। কবে পর্যন্ত থাকবেন না, আঠেরো অক্টোবর পর্যন্ত বৃহস্পতি মিথুন রাশিতে থাকবেন, তারপর আঠেরো অক্টোবর কর্কট রাশিতে চলে যাবেন। তো এই সময় বৃহস্পতি মার্গীয় থাকবেন, উদয় অবস্থায় থাকবেন। তো এই আজকে থেকে মানে সাত জুলাই তো শেষ হতেই গেল, আগামীকাল থেকে আঠেরো অক্টোবর পর্যন্ত তিনটে রাশি এর শুভ ফল পাবেন। একথা তো অনেকেই বলেন, আগামী মাসে তিনটে রাশির শুভ, কাল থেকে পাঁচটা রাশির শুভ। কিন্তু এর পিছনে একটা কন্ডিশন থাকে, যেটা বৈদিক জ্যোতিষে স্পষ্ট স্পষ্টভাবে উল্লেখ আছে। বৈদিক জ্যোতিষে সেই পার্টটা কিন্তু কেউ বলেন না। উন্নতি তখনই সম্ভব, আপনাকে কিন্তু তো কিছু কাজ তো করতে হবে রে বাবা। এমনি এমনি আপনার ভাগ্যে রাজধন লাভ হবে এরকম সম্ভব নয়। কিছু ত্যাগ স্বীকার করতে হয়, কিছু সাধনা করতে হয়, আধ্যাত্মিকতার পথে এগোতে হয়, লোকের সাথে সদ্ব্যবহার করতে হয়, কারো মনে আঘাত দিতে নেই, কারোর কোনো ক্ষতি করতে নেই, কোনোভাবে কারোর কোনো ক্ষতি করতে নেই, এরকম অনেক কন্ডিশন থাকে। তবেই কিন্তু সেই রাশিগুলো শুভ ফল পাবে, আদারওয়াইজ কিন্তু পাবে না। কারণ ভগবান বলে তো কেউ একজন আছেন, তিনি তো উপর থেকে সবকিছু, he is watching everything, God is overhead and he is watching everything. ফলে আমরা এটা ভুলে গেলে চলবে না। আমরা হয়তো কোনো মানুষকে ঠকালাম, ঠকাতেই পারি, কিন্তু কেউ একজন কিন্তু অবজার্ভ করছেন, কন্টিনিউয়াস অবজার্ভ করে যাচ্ছেন তার সিসিটিভিতে। ফলে এই রাশিগুলো এত তারিখ থেকে এত তারিখ শুভ ফল পাবে, তার পিছনে অনেক কন্ডিশন থাকে, অনেক ত্যাগ স্বীকার থাকে, অনেক সাধনা থাকে, অনেক সাধনার পথে অগ্রগতি চাই, অনেক কন্ডিশন থাকে। যাই হোক, আজকে আমি একটা কন্ডিশন নিয়ে আলোচনা করব, তার মধ্যে অনেকগুলো কন্ডিশন আছে, তার মধ্যে একটা কন্ডিশন নিয়ে আলোচনা করব, তারপরে বলবো যে কোন কোন রাশির শুভফল ঘটবে এই সময়কালে। দেখুন, সাত জুলাই বৃহস্পতির উদয় ঘটেছে, খুব ভালো কথা। এর সাথে আর একটা ভালো ব্যাপার ঘটছে, সেটা হলো দশ জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা।
দশ জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা। ওই দিন থেকে একটা কাজ করা শুরু করুন আপনারা যারা বৃহস্পতির শুভ ফল পেতে চান। সেটা হলো গরুকে খাওয়া নয়, গরুকে খাওয়ানো শুরু করুন। মানে গরুকে খাবেন না কেটে কেটে, বিফ খুব প্রিয় অনেকের, অন্য সম্প্রদায়কে দোষ দেবো কি, আমাদের সম্প্রদায়ের মধ্যেই অনেকের বিফ প্রচন্ড প্রিয় খাদ্য, প্রচন্ড প্রিয় খাদ্য, অত্যন্ত দুঃখের সাথে বলছি, আমাদের সম্প্রদায়ে, হ্যাঁ ঠিকই বলছি, আমি নিজের চোখে দেখেছি, আমাদের সম্প্রদায় অনেকেরই বিফ প্রচন্ড পছন্দ। তো এই দশ জুলাই থেকে তারা শপথ করুন, ওথ নিন যে আর জীবনে কোনোদিন বিফ খাবো না। উল্টে এই দশ জুলাই থেকে সবাই গরুকে খাওয়ানো শুরু করুন। গুরু পূর্ণিমার দিন থেকে গরুকে খাওয়ানোর শপথ নিন, ওথ নিন সারা জীবন। মা ভগবতী বলা হয় গরুকে, তো মা ভগবতীর সেবা করলে তবেই তো আপনি ভগবত কৃপা পাবেন, আদারওয়াইজ নয় কিন্তু। And take it for sure, otherwise নয়। যারা বিফ খান না তাদের উদ্দেশ্যেও বলছি, খুব ভালো কথা বিফ খান না, কিন্তু দশ জুলাই থেকে এই ওথটা নিন। গুরু পূর্ণিমার দিন থেকে, শুভ তিথি থেকে শুভ ওথ নিন, শুভ শপথ নিন, যার আমি যা করেছি করেছি, এবার থেকে প্রতিদিন আমি গরুকে কিছু না কিছু খাওয়াবো প্রতিদিন, তবেই কিন্তু ভগবত কৃপা লাভ হবে মা ভগবতীর সেবা করে। এবারে আসছি কোন কোন রাশির শুভ যোগ এই সময়কালে, মানে সাত জুলাই থেকে আঠেরো অক্টোবর পর্যন্ত যতদিন বৃহস্পতি মিথুন রাশিতে থাকবে ততদিন কোন কোন রাশির জন্য শুভ, এবার সেই আলোচনায় আসছি। প্রথম হলো তুলা রাশি। তুলা রাশি কেন না, বৃহস্পতির তিনটে দৃষ্টি হয়, পঞ্চম, সপ্তম, নবম। তুলা রাশির প্রতি বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, এক দুই তিন চার পাঁচ। তুলা রাশির প্রতি বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে। আগে দেখে নি কোন রাশিগুলো, কারণ বাকিরা তো স্কিপ করে বেরিয়ে যাবেন, সেই জন্য দেখে বলেই দিচ্ছি আগে। দ্বিতীয় হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম দৃষ্টি বৃহস্পতি পড়বে ধনু রাশির উপরে। তাহলে কোন কোন রাশি হলো? তুলা রাশি, ধনু রাশি। আর নবম দৃষ্টি পড়বে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় কুম্ভ রাশির উপরে। মানে তিন তিনটে রাশির উপরে বৃহস্পতির তিনটে শুভ দৃষ্টি পড়বে, পঞ্চম, সপ্তম, নবম, তুলা রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি। এবার কোন কোন রাশি কি কি শুভ ফল পেতে পারে দেখুন। তুলা থেকে যদি আমি বৃহস্পতিকে কাউন্ট করি, তো এক দুই তিন অ্যান্টি ক্লকওয়াইজ কাউন্ট হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। বৃহস্পতি বসে আছেন তুলা রাশির নবম স্থানে, মানে ভাগ্যস্থানে। মানে তুলা রাশির এই সময়টা কিন্তু ভাগ্যোদয় ঘটবে। অনেক কিছু আটকে আছে তাদের, সেগুলো কিন্তু এই সময়কালে কিন্তু খুলবে, সেই জটগুলো কিন্তু খুলবে, সেই গ্রন্থিগুলো কিন্তু উন্মোচন হবে এই সাত জুলাই থেকে আঠেরো অক্টোবরের মধ্যে তুলা রাশির জাতক এবং জাতিকার, মানে ভাগ্যোদয় ঘটবে। এবার আসছি ধনু রাশি। ধনু রাশির কোথায় বসে আছে বৃহস্পতি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সমসপ্তমে বৃহস্পতি। অর্থাৎ যাদের প্রেম নিয়ে নানান টালবাহানা চলছিল, নানান রকম প্রতিবন্ধকতা চলছিল, তারা সেই প্রতিবন্ধকতা থেকে এবার এই সময়কালে কিন্তু বেরিয়ে আসবেন। প্রেম যারা করছিলেন বা করছেন বা করবেন, এই সময়কালে তাদের জন্য সুফল আশা করা যাচ্ছে। এবং যাদের বিয়ে আটকে আছে অনেকদিন ধরে, ধনুরাশির যেসব জাতক বা জাতিকা বিয়ে অনেকদিন ধরে যাদের আটকে আছে, তাদেরও কিন্তু এই সময়কালে কিন্তু বিয়ের শুভ যোগাযোগ আসবে এবং সেটা পরিপূর্ণতা লাভ করবে ধনুরাশির জাতক জাতিকা। এবার আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির থেকে দেখি এক দুই তিন চার পাঁচ, পঞ্চম স্থানে বৃহস্পতি বসে আছেন। তার মানে পঞ্চম ভাব হলো উচ্চশিক্ষার ঘর, মানে কুম্ভ রাশির জাতক জাতিকা যাদের উচ্চশিক্ষায় প্রতিবন্ধকতা ছিল, নানান কারণে বিঘ্নিত হচ্ছিল, তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে এবার সুখবর। আর কি, পঞ্চম স্থান হলো ক্রিয়েটিভিটির জায়গা। ফলে যারা ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, কুম্ভ রাশির যেসব জাতক বা জাতিকা কোন রকম ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, তারাও এই সময় কিন্তু শুভ ফল আশা করতে পারেন। এছাড়া পঞ্চম স্থান হলো কিন্তু সন্তান স্থান, সন্তানের থেকেও এই সময় কিন্তু শুভ ফল আশা করতে পারেন। সন্তানের থেকে ভালো খবর অবশ্যই এই সময় আশা করতে পারেন কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা। কিন্তু কন্ডিশন কিন্তু ওই, ওটা মাথায় রাখবেন। এই যেদিন গুরু পূর্ণিমা দশ জুলাই বৃহস্পতিবার, সেদিন থেকে শপথ নিন প্রতি প্রত্যেকে গোমাতার সেবা করবেন এবং প্রতিদিন গরুকে কিছু না কিছু খাওয়াবেন। গোমাতার সেবা কিন্তু ভগবত কৃপা প্রাপ্তির অন্যতম পথ। সবাই খুব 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 ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম, গুরু মানেই কিন্তু বৃহস্পতি। তাই বৃহস্পতির কৃপা লাভ করতে যে কন্ডিশনটা আজকে বললাম, একমাত্র কন্ডিশন বলেছি, দয়া করে পালন করার চেষ্টা করুন। সবাই খুব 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 ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।